আর আলহামদুলিল্লাহ মিন্স কি? যে all praises and thanks be to Allah. সমস্ত প্রশংসা কেবলমাত্র কার জন্য? আল্লাহর জন্য। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস বর্ণনা করেন, হাদিসটি মুসনাদে আহমদ, নাসাই এবং তিরমিজিতে আসছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আফদালুয যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আফদালুদ দুআই আলহামদুলিল্লাহ। সর্বোত্তম জিকির হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ আর সর্বোত্তম দোয়া হচ্ছে আলহামদুলিল্লাহ। তো আলহামদুলিল্লাহ বলবো তো ইনশাআল্লাহ। এখন থেকে সর্ব অবস্থায় আল্লাহর এই শুকরিয়ামূলক এই শব্দ আলহামদুলিল্লাহ বলার চেষ্টা করব। কারণ আমি আপনি যত শুকরিয়া আদায় করব, আল্লাহর তত নতুন নতুন নিয়ামত আমি আপনি ভোগ করতে পারবো। সুবহানাল্লাহ। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তাফসীর ইবনে কাসীরের মধ্যে আসছে যে ওয়াইদা ক্বালাল আবদু আলহামদুলিল্লাহ, বান্দা যখন আলহামদুলিল্লাহ বলে, আল্লাহ বলেন শাকারানি আবদি, বান্দা আমার কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। সুবহানাল্লাহ। তাফসীর ইবনে কাসীরের আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিনের তাফসীরের মধ্যে ইমাম ইবনে কাসীর রাহমাতুল্লাহি আলাইহি সুনান ইবনে মাজার একটি হাদিস riwayat করেছেন। নবীজি বলেন, ইন্না আবদান মিন ইবাদিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের এক বান্দা তার মোনাজাতের মধ্যে এই বাক্যটি তেলাওয়াত করেছে, ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক। রব্বুল আলামিন, আপনার মহিমা, আপনার নামের বরত্ব, মহত্বের উপযুক্ত প্রশংসায় আমি জ্ঞাপন করলাম। বান্দা যখন তার মোনাজাতের মধ্যে এই বাক্যটি তেলাওয়াত করলো, ফাআদালাত বিল মালাকাইনি ফালাম ইউদরিয়া কাইফা ইয়াকতুবানিহা, দুজন ফেরেশতা তারা অস্থির হয়ে গেলেন। এই বাক্যের বিনিময়ে তার আমলনামায় আমরা কি লিখব? দুজন ফেরেশতা কনফিউজ হয়ে গেলেন। ফাসাআদা ইলাস সামাই, তারা আকাশের দিকে রওনা করলেন। ফাকালা ইয়া রাব্বি, আল্লাহকে ডাক দিয়া বলেন, হে রব, ইন্না আবদান কদ ক্বালা মাকালাতান লা তাদির লা নাদরি কাইফা নাকতুবুহা। আপনার বান্দা এমন একটি বাক্য তেলাওয়াত করেছে, তার বিনিময়ে আমরা কি লিখব ভেবে চিন্তে করতে পারতেছি না, কি লিখব? রব্বুল আলামিন বান্দা কি বলেছেন সেই শব্দ আল্লাহ জানেন। এরপরে আল্লাহ জিগান, মাদা ক্বালা আবদি, আমার বান্দা কি বলেছে? ফেরেশতারা বলে, আপনার বান্দা বলেছেন, ইয়া রব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলেন, এই আমার ফেরেশতারা, উকতুবাহা কামা ক্বালা আবদি, আমার বান্দা যে শব্দ ব্যবহার করেছে তোমরা হুবহু লিখে রাখো। হাত্তা ইয়ালকানি ফাআজজিয়াহু বিহা, বান্দা যেদিন আমার সাথে সাক্ষাৎ করবে আমি সেদিন বান্দাকে নিজ হাতে এর সওয়াব দান করে দেব।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলেন। তাহলে এমন একটি জুমলা, জুমলাটা কি আমার সাথে সকলে বলেন, ইয়া রব্বি লাকাল হামদ।
ইয়া রব্বি।